অভিনন্দন। আসলে এই মুহূর্তে অভিনন্দন জানানো আসলে ঠিক না, কারণ আমি এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড। সেই চার নম্বর ওয়ার্ডের চিত্রটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। নবীর এই সমাজটার নাম কি? খুশিদ ব্যাপারী সমাজ। আসলে এই অনেক মানুষই কিন্তু ত্রাণ দিচ্ছেন, বন্যা ক্ষতিগ্রস্ত মানুষ কিন্তু পাচ্ছেন না। মেন রোডে দিয়ে যদি ঘুরেন ত্রাণ নিয়ে কখনো আপনারা পাবেন না। আমি আজকে সকাল থেকে ফলো করেছি, পিক আপ ভ্যান যোগে কিন্তু অনেক ত্রাণ নিয়ে দক্ষিণ দিকে গিয়েছেন, কিন্তু যদি গ্রামের ভিতরে না ঢুকে কোনো প্রকারে কিন্তু মানুষ ত্রাণ পাবে না। আমরা এখন সরাসরি চলে এসেছি এখানে এই যে শুকনা খাবার নিয়ে। আসলে এই শুকনা খাবারটা দিয়েছেন ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের আমেরিকান প্রবাসী জনাব খোকন ভাই। তিনি ত্রাণ দিয়েছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন বন্যা কবলিত মানুষের পাশে উনি সবসময় থাকবেন এবং দুর্যোগ মোকাবিলায় উনি আর্থিক সহযোগিতা করবেন। এবং উনি এই শুকনা খাবারের পাশাপাশি কিন্তু ভিজে খাওয়ার যে চাল, ডাল, আটা, তেল সেটা দেওয়ার জন্য তিনি চিন্তাভাবনায় আছেন ইনশাল্লাহ। দর্শক, আমরা এখন যাচ্ছি, আপনারা আমার সঙ্গেই থাকুন। যে Sobuj TV ইউটিউব চ্যানেল এবং Sobuj TV পেজ সবসময় জনতার কথাই বলে এবং গরিব দুঃখী খেটে খাওয়া মানুষ নিয়েই কিন্তু আসলেই আমার এই চিন্তাভাবনা। এবং আমার সবুজ টিভির যে টিমটা রয়েছেন দেখতে পাচ্ছেন, স্বেচ্ছাসেবীরা যারা কাজ করছেন তারা কিন্তু এই বিনা পরিশ্রমে, বিনা পুঁজিতে, বিনা টাকা ছাড়া তারা কিন্তু কাজ করে যাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তানিম, আপনি যদি দয়া করে একটু এই লাইভটার ফোনটা যদি আপনি ধরেন আপনার হাতে, যে আপনি প্রত্যেকটা সিনটা নেন আর হাঁটেন। দুর্যোগ মোকাবিলায় Sobuj TV ইউটিউব চ্যানেল এবং Sobuj TV পেজ জনতার সাথে অল টাইম আছে ইনশাল্লাহ, থাকবে। আচ্ছা, এই আমি আপনাকে বলতে চাচ্ছি যে ওই যে খায়ের ভাইয়ের একটা ভাই আছে না প্রতিবন্ধী, খায়ের ভাইয়ের একটা ভাই প্রতিবন্ধী, ওইটা বাড়িটা কোনটা আমাদেরকে একটু দেখান চাই। দর্শক, আমরা কিন্তু এখানে যে স্থানীয় লোক আছে আমরা তাদের থেকে কিন্তু সহযোগিতা নিয়ে কিন্তু আমরা কাজ করছি। আসলে যারা বেশি হতদরিদ্র এবং যারা পানির ভিতরে বাসছে আমরা সেই এই বন্যা কবলিত মানুষদেরকে কিন্তু ত্রাণ দিচ্ছি। বাবা, কোন দিকে বাড়িটা, কোন দিকে? আপনি একটু আগা দিয়ে আসেন না, বাড়ি কোন দিকে?
এদিকে দিলে তো সামনে দিকে
বাড়ি কোন দিকে তার?
তুই যে ভাই তো ঘুরে ব্যাগ মানে এক একদিন থাকে।
বাকি আছে, আমরা জিনিসটা তার হাতে দিচ্ছি। দর্শক, আমরা কিন্তু পরে দেখাচ্ছি। মোবাইল মোবাইল চালানোটাও লাইভ করাটাও কিন্তু আমাদের জন্য খুবই ভয়াবহ এবং কঠিন পরিস্থিতিতে আমরা আছি।
কোন বাড়ি, কোন বাড়ি? বাড়ির দিকে ভিডিও দিও না। কোনটা কোনটা কেউ আছে?
এটা এটা এটা
বাড়ির দিকে নিও না। এ কে আছে একটু সানসাই তুই শুনছো নি খায়রুয়ের ভাই একজন যে ওই যে প্রতিবন্ধী, বাজারে টাকা পয়সা খোঁজে, প্রতিবন্ধী, কথা বলতে পারে না। এই কার ঘরে থাকে? যিনি কার ঘরে থাকে মুখ দেখিয়ে এদিকে আসেন, এদিকে নিও না, এদিকে নাও। ঘরটা নিও না, ওদিকে আউটসাইড করলো কোনো কথা না, ওদিকে নিও। এই কে নিবে, কে নিবে? আসো আসো আসো, মুখ বুঝতে হইব।
তুই নামে যেতে হবে, নামে যেতে হবে।
উড়েন, উড়ি যান, উড়ি যান এবার, উড়ি যান।
নিচে না।
এটা দিজান দরকার না, চিনলে না।
হুম।
হুম, এই তো ফানে দিচ্ছে মনে হচ্ছে। ধরেন, এই ধরেন, আসেন এদিকে আসেন। এই যে খায়ের ভাইয়ের একটা ভাই আছে না, কথা বলতে পারে না, প্রতিবন্ধী। এটা হচ্ছে ওনারা ডাক দেন, ওনারা ডাক দেন, ওনারে আসেন, আসেন এদিকে আসেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই বন্যা কবলিত হতদরিদ্র মেহনতি মানুষের মাঝে খোকন ভাই যে ত্রাণটা দিচ্ছেন, সেই ত্রাণটা আমরা কার হাতে উঠিয়ে দিচ্ছি আপনারা এখন সরাসরি দেখবেন। ভালো আছেন?
হ্যাঁ
এই যে সেই আমার কলজার লোক, কিছুদিন আগে আমি ফেসবুকে আপনারা দেখছেন যে একটা তার ছবি ছেড়েছি, সেই লোকটি এখন আমরা ত্রাণটা তার হাতে উঠিয়ে দিচ্ছি। ধরেন, খুশি আছেন?
হ্যাঁ হ্যাঁ।
ওদিকে তাকান, খুশি? ঠিক আছে। দর্শক, এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলা ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড, পশ্চিম চর উড়িয়া গ্রাম, খুশির ব্যাপারী সমাজ থেকে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আচ্ছা ঠিক আছে। এই।